বাংলাদেশের ক্যান্টনমেন্টগুলোতে বিশেষ করে ঢাকা এবং সাভার ক্যান্টনমেন্টে একদম একটা অস্বাভাবিক বিরাজ করছে পুরো ক্যান্টনমেন্ট এলাকা জুড়ে এক ধরনের হতাশা অফিসারদের মধ্যে করছে বিশেষ করে এই যে কদিন আগে যে প্রায় চব্বিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে মামলা হল আইসিটিতে এবং তার মধ্যে চোদ্দ জনকে গ্রেপ্তার করা হলো যারা এই মুহূর্তে বন্দী রয়েছে যাদের ইতিমধ্যে আইসিটিতে হাজিরও করা হয়েছে সেদিন প্রথম যেদিন হাজির করা হয় সেদিন উপস্থিত সবাইকে চোদ্দ জনকে একসাথে হাজির করা হয়েছিল কিন্তু এখন আর একসাথে হাজির করা হচ্ছে না তাদের বিভিন্ন মামলায় অ্যারেস্ট দেখিয়ে আলাদা আলাদাভাবে হাজির করা হচ্ছে এবং এই যে যাদের হাজির করা হচ্ছে তাদের পক্ষে আর্মির থেকেই আবার আইনজীবী নিয়োগ করা হয়েছে আইসিটিতে যান বা ওই আদালতে যাওয়া আসা করেন এরকম একটি সূত্র আমাকে জানিয়েছে যে আর্মির পক্ষে যেসব আইনজীবীরা লড়াই করছেন তারা তাদের সর্বস্ব দিয়ে লড়াইটা করছেন না তারা এক ধরনের দায় সারা গোছের অংশগ্রহণ করছেন এর থেকে যেটা ধারণা করা হচ্ছে যে এই সেনা সেনাবাহিনীদের যে বিচারটা আইসিটিতে হচ্ছে সেটাও এক ধরনের প্রহসন হয় না কারণ আইনজীবীরা তার মক্কেলের পক্ষে যদি কথা না বলেন যদি যুক্তি তুলে না ধরেন তাহলে সেটা কেমনে আইনজীবীর কি তো এই নিয়ে এরকম প্রহসন যখন চলছে এবং যেটা নিয়ে সেনাবাহিনীতে কিন্তু অলরেডি আমি আগেও বলেছি যে একটা করছে বিরাজ এবং এইটা আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকার খান এটা ঠেকাইতে পারেনি তিনি পুটু পুটু করে যে ব্রিগেডিয়ার আজমির ছিল এক সময় যে যেহেতু তাদের মামলা এদের হাজির করা হয়েছে তো সেই গুম খুনের বাইরেও আরো আরো মামলা হাজির করা হয়েছে যেখানে তাদের আইসিটি ভিন্নভাবে কোর্টে আনছে এদিকে এই যে বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে বিডিআর বিদ্রোহ নিয়ে যেটাকে বহুত আগেই বলা হয়েছে এটা একটা বিডিআর বিদ্রোহ এবং কেন বিদ্রোহ হয়েছে সেই কারণটাও খুঁজে বের করা হয়েছে এবং সেই সময় আমেরিকান রাষ্ট্রদূত যিনি ছিলেন বাংলাদেশে তিনি আমেরিকায় যে তার বার্তাটি পাঠিয়েছিলেন এবং যেটা উইকিলিক্সের মাধ্যমে পাশ হয়েছিল সেখানেও বলা হয়েছিল যে এটি একটি বিডিয়ার বিদ্রোহ এবং এটা হলো যে আর্মি অফিসারদের সাথে মিডিয়া সৈনিকদের দীর্ঘদিনের কিছু কিছু তিক্ততা এবং ঘটনার সৃষ্ট বিদ্রোহটা হয়েছিল এবং এখানে দেশি বিদেশি কোনো বহিঃশক্তির কোনো সম্পর্ক আছে বলে তারা মনে করেনি কিন্তু এত বছর পরে এসে সেই যে তারা বলতো এখানে ভারত জড়িত এখানে অমুক জড়িত তমুক জড়িত শেখ হাসিনার নির্দেশে হয়েছে যা যা হুবহু এখন একটা রিপোর্ট আকাটে তারা সেটা দিয়েছে এবং এই রিপোর্টটা যখনই কমিশন পাবলিশ করেছে যে রিপোর্টের গ্রহণযোগ্যতা নাই বললেই চলে এটি একটি বানোয়াট মিথ্যে রিপোর্ট তারপরেও দেখা গেছে যে যেসব ক্ষতিগ্রস্ত ভিক্টিম ছিল যেসব আর্মি অফিসাররা মারা গেছে বা যারা মারা গেছে তাদের পরিবারকে শেখ সরকারের পক্ষ থেকে কিন্তু ব্যাপক সহায়তা করা হয়েছে তাদের প্লাট দেওয়া হয়েছে এককালীন অর্থের অনুদান দেওয়া হয়েছে তারপরেও দেখা যাচ্ছে যে সেই সময়ে সময় কিছু কিছু সেনা কর্মকর্তাদের ছেলে মেয়েরা অনেক কথা বলছে যে মেজর জেনারেল শাকিল মারা গিয়েছিল তার ছেলে এখন মানে মেজর জেনারেল শাকিলের শেষ যে ফোন আলাপ ছিল প্রধানমন্ত্রীর সাথে সেটা সেখানেও তিনি বলে গেছেন যে এটা তার সরকারের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র অথচ মেজর জেনারেল শাকিলের ছেলে এখন অন্য কথা বলছে এবং এই ছেলেটা কি মাদক আসক্ত কি সেটা নিয়েও অনেকে প্রশ্ন তুলেছে তো এই বিডিআর হাই মানে কমিশনের যে রিপোর্ট আসছে এই রিপোর্টটা হাতে পেয়ে এই আইসিটি চিফ প্রসিকিউটর তাইজুল তাইজুল আবার বলছে যে কমিশন হাতে কমিশন রিপোর্ট দিয়েছে এখন আমরা দেখি এটা নিয়ে কী করা যায় তার মানে হলো তাইজুল এখন এই কমিশনের বানোয়াট রিপোর্টের ভিত্তিক উপরে ভিত্তি করে সে আবার একটা দুইটা মামলা সাজাবে এবং সেইটা আবার আইসিটিতে আনার ব্যবস্থা করবে ইতিমধ্যেই এইখানে যেসব আর্মি অফিসার ইনভলভ ছিল তাদের নাম ছবি টবি দিয়ে নানানভাবে সোশ্যাল মিডিয়ায় ট্রল করা হচ্ছে নানা রকমের আপত্তিকর কথা বলা হচ্ছে এমনকি অবসরপ্রাপ্ত সেনাবাহিনীদের একটা অংশ এই এইসব সেনাবাহিনী যেখানে সেনা প্রধানদের নাম আছে সাবেক সেনা সেনাপ্রধান ডিজিএফআর চারজন উচ্চপদস্থ কর্মকর্তার নাম আছে সবার নামে যা তা ভাষায় তারা নিজেদের হোয়াটসঅ্যাপ গ্রুপে গালাগালি করতেছে এবং আরেকটা জিনিস খেয়াল করলাম যে ডিজিএফআইর যে চারজন কর্মকর্তাকে এই জড়িয়ে দেওয়া হয়েছে এই বিডিআর হত্যাকাণ্ড এবং ষড়যন্ত্রে এদের ছবি টবি দিয়ে মানে সবার রাগ একে হলো যে আর্মি অফিসার অনেককে জড়িয়েছে তার মধ্যে সাবেক সেনা প্রধানও আছেন আবার ডিজিএফআই স্পেশালি টার্গেট করা হয়েছে এইটার কারণ কি আমি বুঝলাম না বিভিন্ন সময়ে যখনই সুযোগ পাওয়া হয় এই যে প্রথমে যে আইসিটির মামলার কথা বললাম সেখানেও কিন্তু চারজন ডিজিএফআই সাবেক মহাপরিচালককে জুড়ে দেওয়া হয়েছে তো এইটার কারণ বুঝতেছি না যে ডিজিএফআইটা দুর্বল করা হোক ডিজিএফআই মনোবল ভেঙে দেওয়া হোক বা ডিজিএফআই কে ধ্বংস করা হোক এটা কারা চাইছে ডিজিএফআই দুর্বল হলে কাদের লাভ কাদের উপকার হয় এটা নিয়ে একটু ভাবতে হবে এটা কি মানে আর্মির একাংশ এটা কি পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এটা কি বাংলাদেশের সিভিল ব্যুরোক্রেসি কারণ লেটলি দেখা গেছে যে ডিজিএফআই অনেক বেশি পাওয়ার এক্সারসাইজ করে লিগাল ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে যেমন ধরেন বাংলাদেশে গুরুত্বপূর্ণ পদে কারো পদোন্নতি হলে সেখানে ডিজিএফআই একটা ক্লিয়ারেন্স লাগে একটা রিপোর্ট লাগে তো ডিজিএফআই এর এই রিপোর্টটা লাগে এটা হয়তো আমাদের সিভিল ব্যুরোক্রেসি পছন্দ করছে না আবার ইট ইজ হার্ড টু বাই ডিজিএফআই ডিজিএফআই যেমন একদম ফিল্ড লেভেলে আপনি অন্য অন্য বাহিনীকে হয়তো ফিল্ড লেভেল আপনার বাড়ি গেল একটা খাম ধরা দিলেন একটু মিষ্টি খাওয়ার টাকা দিলেন তো ডিজিএফআই তো ওই চর্চাগুলো কিন্তু বলা যায় একদম নাই সুতরাং ডিজিএফআইকে একদিকে ব্যুরোক্রেসি যেভাবে দুর্বল করতে চাইতে পারে আরেকভাবে যারা বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করতে চায় যারা বাংলাদেশের আভ্যন্তরীণ যে গোয়েন্দা নেটওয়ার্ক ডিজিএফআই কিন্তু লেটলি খুবই এফিশিয়েন্ট একটা গোয়েন্দা সংস্থা হিসেবে গ্রো করছিল তো সেইটা কাদের কাদের ইন্টারেস্টে আঘাত করে সেইটার যদি আমরা একটু দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারব এই যে সামগ্রিকভাবে সেনাবাহিনীকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটছে এটা নিয়ে এই সেনা ছাউনিগুলোতে ব্যাপক অসন্তোষ রয়েছে এবং পুরো ঘটনায় কোথাও কিন্তু জেনারেল ওয়াকার খানের লিডারশিপটা ভিজিবল না জেনারেল ওয়াকার এই একের পর এক আর্মিদের মানে ইমেজ নিয়ে টানাটানি করা হচ্ছে আর্মি আক্রান্ত হচ্ছে অ্যাজ অ্যান ইনস্টিটিউশন জেনারেল ওয়াকার কোথাও প্রোটেক্ট করতে পারছে না এখন কথা হচ্ছে জেনারেল ওয়াকারকে আদৌ প্রোটেক্ট করতে চান নাকি তিনি এই ধ্বংসযজ্ঞের সাথে জড়িত এর কর্মকাণ্ড এই যে ইভেন জেনারেল এরশাদের সময় বা তার পরবর্তী অনেক সরকারের সময় এটা কিন্তু ইনিশিয়ালি এটা সামরিক গোয়েন্দা সংস্থা ছিল কিন্তু পরবর্তীতে পশ্চিমা বিশ্বের প্রেসক্রিপশনেই কিন্তু তাদের একটা এই জঙ্গি দমনের উইং করা হয়েছে তারা পলিটিকাল বিষয়গুলো ইনভলভ হয় তো এই এই প্রেসক্রিপশনগুলো কিন্তু আবার ওয়েস্টার্ন ওয়ার্ল্ড থেকে এসেছে যারা আমাদের ডিজিএফআইকে ট্রেন আপ করতো বিদেশে তো এই অবস্থায় এ কারণেই আর্মিরা মানে এখন হতাশ ক্ষুব্ধ ছিল কিন্তু ক্ষোভটা কার কাছে দেখাবে জেনারেল ওয়াকার খানের মতো এরকম মেরুদণ্ডহীন সেনা প্রধান যিনি সেনাবাহিনীর ইমেজটাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে সেনাবাহিনীকে যেমন সাধারণ মানুষ ভয় পায় না সেনাবাহিনীকে যেমন আড়ালে আবডালে অনেক আনসার বাহিনী বলে আর এখন এই মামলা হামলা আইসিটিতে যে সেনাবাহিনীর একদম কফিনের শেষ পেরে একটা ঠুকে দেওয়ার ব্যবস্থা করতেছে এই জেনারেল ওয়াকার খান তিনি আমি জানি না কি ইরান স্টাইলে আর্মিকে দুর্বল করে পাশাপাশি জামাতের সরকার এনে ইসলামিক রিপাবলিকান গার্ড তৈরি করতে চান কিনা তা আমি যাই না যাও হোয়াট এভার ইস ইটস নট আর্মির মধ্যে প্রচন্ড হতাশা বিরাজ করছে যারা এই মুহূর্তে বন্দী রয়েছে তাদের পরিবারের তো একদম চাতা অবস্থা কিন্তু কোথাও দেখবার কেউ নেই ওভারঅল বাংলাদেশের সিচুয়েশন চেঞ্জ হওয়া খুব জরুরি হয়ে গেছে যেটা আমরা আশা করছি এবং ওই চেঞ্জটা না আসা পর্যন্ত আর্মির এই অধপতন ঘটতেই থাকবে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরপ